কি হয়েছিল ইউটিউব শো ইন্ডিয়া'স গট ল্যাটেন্টে? India's Got Latent একটি ইউটিউব শো, যেটি সম্প্রতি আলোচনায় এসেছে রণবীর আল্লাবাদিয়া এবং কৌতুক অভিনেতা সময় রায়নার বিতর্কিত মন্তব্যের কারণে। তারা একটি বিশেষ পর্বে বাবা মা এবং যৌনতা সম্পর্কিত বিষয় নিয়ে আলোচনা করেছিলেন, যা দ্রুতই আপত্তিকর হিসেবে চিহ্নিত হয়। শোটি প্রকাশের পর এটি মাত্র কয়েক ঘন্টার মধ্যে এক বিশাল বিতর্কের জন্ম নেয় এবং দ্রুত সোশ্যাল মিডিয়ায় সমালোচনার ঝড় বয়ে আনে। এর ফলে দুটি এফআইআর দায়ের করা হয়, একটি আসামে এবং অন্যটি মুম্বাইয়ে, যা তাদের বিরুদ্ধে অভিযোগ আনে। মুম্বাই পুলিশ তদন্ত শুরু করে এবং রণবীর আল্লাবাদিয়া এবং সময় রায়নাকে তাদের বক্তব্য রেকর্ড করতে তলব করে। তবে পুলিশ রণবীর আলাহাবাদিয়াকে যোগাযোগ করতে পারছিল না, কারণ তার ফোন বন্ধ ছিল এবং তার বাসভবন তালাবদ্ধ ছিল। পুলিশ তাদের তদন্ত চালিয়ে যাচ্ছে এবং সাময় রায়নার আইনজীবী জানিয়েছেন যে রায়না বর্তমানে যুক্তরাষ্ট্রে আছে এবং তাই আরও সময়ের জন্য আবেদন করেছেন। পুলিশ তার আবেদন মেনে দশ মার্চ পর্যন্ত সময় দিয়েছেন। এদিকে রণবীর আল্লাবাদিয়া পুলিশকে তার বাসভবনে গিয়ে তার বক্তব্য রেকর্ড করার অনুমতি চেয়েছেন, তবে পুলিশ পক্ষ থেকে তা নামঞ্জুর করা হয়। এই পরিস্থিতির পর রণবীর আল্লাবাদিয়া জনসমক্ষে ক্ষমা চেয়ে বলেন যে তার মন্তব্যগুলো ছিল অযৌক্তিক এবং তিনি কোনোভাবেই কাউকে আঘাত করতে চাননি। সময় রানাও তার ইউটিউব চ্যানেল থেকে বিতর্কিত পর্বগুলো মুছে ফেলেন এবং সোশ্যাল মিডিয়ায় এক পোস্টে জানান যে এটি তার জন্য অনেক বেশি হয়ে গেছে। তবে তিনি নিশ্চিত করেছেন যে তিনি তদন্তকারী সংস্থাগুলোর সঙ্গে পূর্ণ সহযোগিতা করবেন। এই বিতর্কটি শুধু একটি আইনি সমস্যা নয়, বরং একটি বড় সামাজিক এবং সাংস্কৃতিক আলোচনার জন্ম নিয়েছে। আজকের ডিজিটাল যুগে যেখানে যে কোনো মন্তব্য ও কন্টেন্ট মুহূর্তের মধ্যেই প্রচারিত হয়, সেখানে কিভাবে কন্টেন্ট ক্রিয়েটাররা তাদের মন্তব্য এবং আচরণ সম্পর্কে দায়িত্বশীল হতে পারেন, তা এখন একটি বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। এখন পর্যন্ত মহারাষ্ট্র সাইবার সেল তদন্ত চলছে এবং পঞ্চাশ জনের বেশি ব্যক্তিকে তাদের বক্তব্য রেকর্ড করার জন্য তলব করা হয়েছে। শোয়ের অংশগ্রহণকারীদের প্রশ্ন করা হচ্ছে। এই পরিস্থিতি এখনও তদন্তাধীন এবং অনেকেই অপেক্ষা করছেন জানার জন্য তাদের তদন্তের ফল কী হবে।
এবং রণবীর আল্লাবাদিয়া ও সময় রায়নার বিরুদ্ধে আইনগত পদক্ষেপ দেওয়া হবে কিনা। ইউটিউব শো ইন্ডিয়া'স গট লেটেন্টে পডকাস্টার রণবীর আল্লাবাদিয়া বিতর্কিত মন্তব্যের তদন্তে কৌতুক অভিনেতা সময় রায়নাকে দশ মার্চ পর্যন্ত তাদের সামনে হাজির হওয়ার জন্য মুম্বাই পুলিশ সময় দিয়েছে, শনিবার পিটিআই জানিয়েছে। ইউটিউবে বিয়ার বাইসেপস চ্যানেলের জন্য জনপ্রিয় রণবীর আল্লাবাদিয়া কৌতুক অভিনেতা সময় রায়নার সম্প্রতি মুছে ফেলা YouTube show India's Got Latent মা বাবা এবং যৌনতা সম্পর্কে মন্তব্য করায় একটি বড় বিতর্কে জড়িয়ে পড়েন। আল্লাবাদিয়া এবং রায়নার বিরুদ্ধে কমপক্ষে দুটি এফআইআর দায়ের করা হয়েছে, একটি আসামে এবং অন্যটি মুম্বাইতে। বিজেপির এক নেতার দায়ের করা অভিযোগের ভিত্তিতে মুম্বাই পুলিশ অপূর্ব মুখিজা, আশিস চঞ্চলানি এবং আলাবাদিয়ার ম্যানেজার সহ আটজনের বক্তব্য রেকর্ড করেছে। তবে শহর পুলিশ এই বিষয়ে কোনো এফআইআর দায়ের করেনি। মহারাষ্ট্র সাইবার সেল এ বিষয়ে দায়ের করা একটি মামলার বিষয়ে কমপক্ষে পঞ্চাশ জনকে তাদের মন্তব্য রেকর্ড করার জন্য তলব করেছে। দশ ফেব্রুয়ারি রণবীর আল্লাবাদিয়া জনসম্মুখে ক্ষমা চেয়েছিলেন, রসিকতা করার সময় বিচক্ষণতার অভাব স্বীকার করে। সময় রায়না তার ইউটিউব চ্যানেল থেকে তার অনুষ্ঠানের সমস্ত পর্ব মুছে ফেলেছেন, যা লক্ষ লক্ষ ভিউ অর্জন করেছিল। তার সোশ্যাল মিডিয়া চ্যানেলের মাধ্যমে রায়না বলেছেন যে সম্প্রতি ঘটনাগুলি তার পক্ষে সামলানো একটু বেশি হয়েছে এবং তিনি নিশ্চিত করেছেন যে তিনি তদন্তকারী সংস্থাগুলোর সাথে সহযোগিতা করবেন। যা কিছু ঘটেছে তা আমার পক্ষে সামলানো খুব বেশি হয়ে গেছে। আমি আমার চ্যানেল থেকে ইন্ডিয়া'স গট লেটেন্টের সমস্ত ভিডিও সরিয়ে ফেলেছি। আমার একমাত্র লক্ষ্য ছিল মানুষকে হাসানো এবং আনন্দ করা। আমি সমস্ত সংস্থার সাথে পূর্ণ সহযোগিতা করব যাতে তাদের তদন্ত সুষ্ঠুভাবে শেষ হয়।